নমস্কার, আমি বিশাখা, শুরু করছি বাংলার প্রাইম টাইম। আমরা সন্দেশখালীর ঘটনা এখনো মনে রেখেছি, কিন্তু সন্দেশখালীর ঘটনার পর আমরা কি দেখেছিলাম, রাজ্যের তাবড় নেতা মন্ত্রী থেকে শুরু করে তারা ইডির দিকে একের পর এক কড়া বান যেন ছুড়ে দিয়েছিলেন। কি দরকার ছিল পুলিশকে না জানিয়ে তল্লাশি করতে যাওয়ার? এবং তারপর থেকে আমরা একটার পর একটা ঘটনা দেখেছি যেখানে বারবার কেউ কেউ জনরোষের কথাও বলেছিলেন, কিন্তু আজ কি এমন হলো যে এবার পুলিশের নিরাপত্তাই আর থাকছে না, শেষ রক্ষা হচ্ছে না পুলিশেরও? কেন দেখাবো আগামী আধ ঘন্টায়।
একটা কথা আছে না, ঘুটে পড়ে আর গোবর হাসে। রাজ্যে বোধহয় এখন সেই অবস্থাই হচ্ছে। আমরা কিছুদিন আগে পর্যন্ত দেখছিলাম এই রাজ্যের শাসক দলের নেতা কর্মীরা, এমনকি শীর্ষ নেতারাও হাসাহাসি করছেন কি নিয়ে না, সন্দেশখালিতে শাহজাহান শেখের ডেরায় তল্লাশি চালাতে গিয়ে ed এবং কেন্দ্রীয় বাহিনীর আধিকারিকরা যেভাবে আক্রান্ত হয়েছিলেন, সেই আক্রান্ত হওয়ার ঘটনা দেখে এরা হাসাহাসি করছিলেন। ed পুলিশকে জানিয়ে গেলেও পারত, তাহলে এভাবে মার খেতে হতো না, এমন সব কথাবার্তা কটাক্ষের সুরে ভেসে আসছিল শাসক দলের মুখ থেকে। কিন্তু এবার পরিস্থিতিটা কি হচ্ছে? mafia raj কায়েম হতে দিলে যা হয় ঠিক সেটাই ঘটছে। এবার রাজ্য প্রশাসনের কর্তারা, রাজ্যের পুলিশ, তারাও আক্রান্ত হতে শুরু করেছেন রাজ্যের নানা প্রান্তে। নৈরাজ্য তৈরি করলে এরকমটাই বোধহয় হয়। কেন্দ্রীয় সরকারের আধিকারিকরা বা কর্মীরা মার খাচ্ছেন দেখে যারা হাসছিলেন তারা বুঝতে পারছিলেন না যে তারা এখন গোবর হওয়ার অবস্থানে রয়েছেন। ঘুটে যেদিন হবেন সেদিন তারাও পুড়বেন। এই নিয়েই আজকে বিশদে আপনাদের আমরা বাংলার প্রাইম টাইমে দেখাবো। আমি ঈশান দেব রয়েছি আপনাদের সঙ্গে, আর আমার সঙ্গে রয়েছে বিশাখা।
ঈশান, তুমি যে কথাগুলো বলছিলে সেই কথার রেশ ধরেই বলি যে সন্দেশখালীর ঘটনা তো আমরা মনে রেখেইছি, কারণ এখনো পর্যন্ত অধরা সেই শেখ শাহজাহান যার বাড়িতে তল্লাশির জন্য গিয়েছিলেন সরকারি কাগজ হাতে নিয়ে ed আধিকারিকরা, সেই অপরাধে ed আধিকারিকদের তাদেরকে আক্রান্ত হতে হয়েছিল এবং প্রায় ১৫০০ মানুষ ধেয়ে এসেছিল, কিন্তু পুলিশের দেখা পাওয়া যাচ্ছিল না। পুলিশ অনেক পরে এসেছিল এবং তারপর ধেয়ে এসেছিল ed আধিকারিকদের জন্য শাসক দলের একের পর এক তির্যক মন্তব্য। কেন গিয়েছিল, কি দরকার ছিল, কেন পুলিশকে না জানিয়ে গিয়েছিল তল্লাশি করতে? এবং সেই দিন যারা হেসেছিলেন ed আধিকারিকদের মার খাওয়া দেখে, এবার এই রাজ্যের সেই প্রশাসন, সেই শাসক দলের প্রতিনিধিরা তারা ঠিক কি করবেন? কারণ এবার আজকে আমরা জানুয়ারি মাসের ৫ তারিখের ঘটনাটা তো দেখালাম, কিন্তু আজকে অর্থাৎ ৭ই ফেব্রুয়ারি যা ঘটলো, আসানসোলে যা ঘটলো, নদিয়ায় যা ঘটলো, সেই ঘটনার প্রেক্ষিতে এবার সেই শাসক দলের নেতা মন্ত্রীরা তারা ঠিক কি বলবেন? এবার আমরা দেখলাম আসানসোলে কয়লা মাফিয়ারা তারা কিভাবে ইসিএল এর যারা নিরাপত্তার দায়িত্বে থাকা সিআইএসএফ জওয়ান তাদেরকে তো নিশানা করলেনই, সেই সঙ্গে যারা রাজ্যের পুলিশ আধিকারিক তারাও আক্রান্ত হলেন সেই কয়লা চোরদের হাতে। পাশাপাশি নদিয়ার দিকে যদি তাকাই, নদিয়ায় বালি তোলা হচ্ছিল, নদিয়ায় বালি মাফিয়ারা বালি চুরি চালিয়ে যাচ্ছিল, সেখানে আক্রান্ত হলো রাজ্যেরই আধিকারিকরা, সেখানে রাজ্যের ভূমি দফতরের কর্মীরা তারা গিয়ে আক্রান্ত হলেন। এবার প্রশ্নটা এখানেই, যারা সেদিন হেসেছিলেন ed আধিকারিকদের দেখে, কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকদের দেখে, তারা এবার কি বলবেন? এবার তো রাজ্যের পুলিশ, এবার তো রাজ্যের ভূমি দপ্তরের আধিকারিকরা, তারাই আক্রান্ত হচ্ছে মাফিয়াদের হাতে। কোথায় নিরাপত্তা? আজ কি বলবেন তারা? কি বলবেন রাজ্যের নেতারা? কি বলবেন প্রশাসনের যারা দায়িত্বে রয়েছেন তারা? কি বলবেন সেই মন্ত্রী যিনি বলেছিলেন ed যেখানে যেখানে যাবে সেখানে সেখানেই নাকি জনবিস্ফোরণ হবে? আজ কি হচ্ছে মন্ত্রীমশাই?
আমরা বিশাখার সঙ্গে শুনছিলাম সেই পরিস্থিতিগুলোর কথা, যে কি হয়েছে আজকে নদিয়ায়, কি হয়েছে আসানসোলে এবং 5ই জানুয়ারি সন্দেশখালিতে কি হয়েছিল সেটাও আমাদের মনে আছে। একবার আমরা একটু ছবিগুলো দেখে নেব, ছবিগুলো একবার দেখব। এইখানেই একটু পিসিআরকে বলবো ছবিগুলো দেখাতে। এই ছবিটা দেখুন, এটা 5ই জানুয়ারির ছবি, 2024-এর 5 জানুয়ারি এই ছবিটা তৈরি হয়েছিল উত্তর 24 পরগনার সুন্দরবন এলাকায় সন্দেশখালী, শাহজাহান শেখের দাপট যেখানে দোর্দণ্ড প্রতাপ, সেইখানে ed সেখানে গেছিল তল্লাশি চালাতে, দুর্নীতির তদন্ত করতে, সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও ছিলেন। ed তো আক্রান্ত হয়ই, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও শাহজাহানের সাঙ্গপাঙ্গ সাগরেদদের হাতে আক্রান্ত হয়। তারপরে রাজ্যের শাসক দলের নেতা মন্ত্রীরা, ছোটখাটো দুয়ানা চারানার মুখপাত্ররাও ইডিকে কটাক্ষ করতে ছাড়ছিলেন না। বলছিলেন পুলিশকে জানিয়ে গেলেই পারত, পুলিশকে জানিয়ে গেলেই পারত। দেখুন সেদিনের ঘটনা, কিভাবে জখম হয়েছিলেন ed কর্তারা, রক্তাক্ত হয়ে সন্দেশখালী থেকে ফিরতে হয়েছিল তাদের। সেদিনের ছবিগুলো দেখুন, সবার নিশ্চয় মনে আছে, আরও একটু উস্কে দিচ্ছি সেই স্মৃতি। কিন্তু তারপরে এবার কি ঘটছে? সেদিন তো কেন্দ্রীয় সরকারি কর্মীরা বা আধিকারিকরা আক্রান্ত হয়েছিলেন বলে রাজ্যের শাসক দল বা শাসক দলের নেতাকর্মীরা খুব খুশি হয়েছিলেন, উল্লাস প্রকাশ করছিলেন, কটাক্ষ ছুড়ে দিচ্ছিলেন। আজকে একটু নদিয়ার ছবিটা আমি পিসিআরকে বলবো দেখাতে। নদিয়ায় ঠিক কি হলো, নদিয়ায় কি হলো একটু দেখাতে বলবো। এই ছবিটা দেখুন, দেখা যাচ্ছে একটা ট্রাক্টরের পিছনে যে ট্রলি লাগানো থাকে সেই ট্রলিটা ফেলে রেখে কেউ ট্রাক্টরের ইঞ্জিনটা নিয়ে পালিয়েছে। এখানে নদীর বালি এখানে জমা করা রয়েছে, স্তূপাকারে ফেলে রাখা রয়েছে। অবৈধভাবে নদী থেকে বালি তুলে কারবার চালাতো এরা, এবং সেখানে হানা দিয়েছিল ভূমি দপ্তরের আধিকারিকরা সেখানে হানা দিয়েছিলেন এবং ট্রাক্টরের ইঞ্জিন নিয়ে দুষ্কৃতীরা পালিয়ে যায়। শুধু পালিয়ে যায় এমনটা নয়, ভূমি দপ্তরের আধিকারিকদের সেখানে হেনস্থা করা হয়, মারধর করা হয়।
অর্থাৎ রাজ্যের প্রশাসন এবং ভূমি দফতর, মাথায় রাখবেন যে ভূমি দফতরের মন্ত্রী কে, এই দফতর কার হাতে রয়েছে? খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে রয়েছে এই দফতর, তার দেখভালের মধ্যে চলে এই দফতর। সেই দফতরের আধিকারিকরা আজকে অবৈধ বালি চুরি রুখতে গিয়ে আক্রান্ত হলেন। মুখ্যমন্ত্রীর দলের নেতাকর্মীরা, মন্ত্রীরা জনবিস্ফোরণের গল্প শোনাচ্ছিলেন। তারা বলছিলেন এইভাবে যখন তখন হানা দিলে বা রাজনৈতিক প্রতিহিংসা নিলে জনবিস্ফোরণ তো হবে। এবার কার বিরুদ্ধে জনবিস্ফোরণ হচ্ছে? আসলে জনবিস্ফোরণের ফলে ed আক্রান্ত হয়েছিল নাকি গোটা রাজ্যে অবাধে মাফিয়ার রাজ, মাফিয়া দৌরাত্ম্য প্রতিষ্ঠিত হতে দেওয়া হচ্ছিল, সেই জন্যে এই ঘটনা ঘটেছিল। আজকে ভূমি দপ্তরের কর্তারা আক্রান্ত হওয়ার পর কি বলবেন? আরেকটা ছবি দেখাই। একটা ঘটনা নয়, রাজ্যের প্রান্তে প্রান্তে মাফিয়া দৌরাত্ম্যের ঘটনা আজকাল মুড়ি মুড়কির মতো ঘটছে। একটু আসানসোলের ছবিটা দেখাতে বলবো। আসানসোলে কি হয়েছে দেখুন, গাড়িটা দেখতে পাচ্ছেন? এটা ইসিএল এর গাড়ি। ইসিএল এর কর্তারা এবং কেন্দ্রীয় যে নিরাপত্তা রক্ষী বাহিনী আছে সিআইএসএফ, সেই গার্ড সহকারে যখন শুনছিলেন যে কয়লার বেআইনিভাবে কয়লা পাচার হচ্ছে, সেই খবর পেয়ে তারা গেছিলেন। ইসিএল এবং পুলিশের গাড়ি সেখানে ভাঙচুর করে দেওয়া হলো। গাড়িটা ভাঙা, গাড়িটার ছবি দেখুন কিভাবে তছনছ করা হয়েছে, একটা কাঁচও অবশিষ্ট নেই। এবং গাড়ির সামনের ছবিটা দেখুন, ভেঙে চুরে একেবারে তছনছ। এটা যে একটা কেন্দ্রীয় সরকারি সংস্থার গাড়ি নাকি দীর্ঘদিন ধরে পুলিশের হাতে বাজেয়াপ্ত হয়ে মাঠে রোদ জল বৃষ্টি সহ্য করে পড়ে থাকা একটা গাড়ি, দেখলে আপনি বুঝতে পারবেন না, এমনভাবে ভাঙচুর করা হয়েছে। এইভাবে ইসিএল কর্তারা এবং কেন্দ্রীয় বাহিনী সেখানে আক্রান্ত, এমনকি পুলিশও আক্রান্ত হয়েছে, সেরকম খবর আসানসোল থেকে আসছে। কি কারণে? না কয়লা মাফিয়াদের দৌরাত্ম্য রুখতে তারা গিয়েছিলেন, বেআইনি কয়লার কারবার তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে গিয়েছিলেন। অর্থাৎ শুধুমাত্র কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় সরকারের এজেন্সি এখানে আক্রান্ত হচ্ছে না, এখানে কখনো কোনো স্বশাসিত সংস্থা ইসিএল এর মতো তারাও আক্রান্ত হচ্ছে, কখনো আবার আক্রান্ত হচ্ছেন রাজ্যের প্রশাসনের আধিকারিকরা। পুলিশকে গাছে বেঁধে পেটানোর ঘটনাও আছে, সেসবও দেখাবো। সরকারি ব্যবস্থা বা সরকারি এজেন্সি, সরকারি সংস্থা বা প্রশাসন আক্রান্ত হলো, সেটা কি কেন্দ্র সরকার কি রাজ্য সরকার, প্রশাসনিক কর্তারা বারবার কিভাবে আক্রান্ত হয়েছেন, এই সেই ছবি আরও একবার দেখুন, একটু আগেই দেখিয়েছি। ইসিএল কয়লা পাচার রোধে, কয়লার বেআইনি কারবার রোধে অভিযান চালাতে গিয়েছিল আসানসোলের একটি এলাকায়, এবং সেখানে কিভাবে আক্রান্ত হতে হয়েছে ইসিএল কর্তাদের, কিভাবে আক্রান্ত হতে হয়েছে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীকে, এবং কিভাবে সেখানে পুলিশও শেষ পর্যন্ত আক্রান্ত হয়েছে বলে আমরা খবর পাচ্ছি। ইসিএল এর গাড়ি কিভাবে ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে এবং ঘটনা যে ঘটেছে, পুলিশের জালে যে 7 দুষ্কৃতী ধরা পড়েছে তার থেকেই স্পষ্ট হয়ে যাচ্ছে। মানে কেউ এখন অস্বীকার করতে পারবেন না যে না, এরকম কোনো ঘটনা ঘটেনি, সাজিয়ে গুজিয়ে সব কিছু করা হয়েছে, নিজেদের গাড়ি নিজেরা ভেঙে অভিযোগ করছে ইসিএল, এরকম কেউ অভিযোগ করতে পারবেন না, কারণ পুলিশই শেষ পর্যন্ত 7 জনকে ধরেছে। কিন্তু 7 জন দুষ্কৃতী ধরা পড়ুক বা না পড়ুক, শেষ এই ধরনের ঘটনা কেন ঘটবে, মাফিয়ারা এত এত ডেসপারেট, বেপরোয়া কেন হয়ে যাবে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আমরা একবার দেখে নেব যে ইসিএল এর নিরাপত্তা আধিকারিক তিনি এই বিষয়ে কি বলছেন, এই হামলার বিষয়ে তার বক্তব্য আমরা পেয়েছি, তিনি কি বলছেন একবার দেখে নেব।
कोयला चोरी को रोकने के लिए अभियान चलाने के लिए हम लोग माइंस में कोयला चोर लोगों को कुछ पकड़े और कोयला भी सीज किए। उस दौरान हम लोग का गाड़ी में तोड़फोड़ हुआ, चोर लोगों ने तोड़फोड़ कर दिया। उनको रोकने गए तो हमारा गाड़ी को तोड़फोड़ कर दिया वो लोग।
चोट लगा किसी को? किसी?
हाँ, हमारे 2 सिक्योरिटी स्टाफ को चोट लगा है।
এবার একটু দেখে নিন নদিয়ার ছবি, আসানসোলের ছবিটা তো দেখালাম একটু আগে, এই ছবিও দেখিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে নদীর বালি তুলে স্তূপ করে ফেলে রাখা আছে। এখানেও আসলে বেআইনিভাবে অবৈধভাবে নদীর বালি তুলে পাচার চলছিল। একদিন নয়, দিনের পর দিন এরকম চলে, পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকায় চলে। নদিয়ার নবদ্বীপের আশেপাশের কোনো এলাকায় এটা ঘটছিল এবং সেখানে খবর পেয়ে ভূমি দফতরের আধিকারিকরা সেখানে অভিযান চালাতে যান এবং অভিযান চালাতে গিয়ে তারা যথারীতি আক্রান্ত হয়েছে। আবার বলছি, এই ভূমি দফতর রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীন এবং সেই ভূমি দফতর কে দেখভাল করেন? খোদ মুখ্যমন্ত্রী দেখভাল করেন। সেই দফতরের কর্তারাও মাফিয়াদের হাতে পার পাচ্ছেন না, তারাও গিয়ে আক্রান্ত হচ্ছেন। এবং যে ট্রাক্টরের পিছনে ট্রলি লাগিয়ে বালি পাচার হচ্ছিল, সেই ট্রলিটা ফেলে দুষ্কৃতীরা চলে গেলেও ট্রাক্টরের ইঞ্জিনটা নিয়ে দুষ্কৃতীরা কিন্তু পালিয়েছে। সেটাকে এবার আমরা দেখে নেব সেখানে কি ঘটনা ঘটেছিল এবং সেখানে আধিকারিকরা কি বলছেন এবং কি বলছেন স্থানীয়রা, পরপর আমরা একটু দেখে নেব।
আপনারা কি এখানে মাটি কাটা ধরলেন নাকি? কটা ট্রাক্টর মাটি কাটছিল এরকম জানেন?
4-5টা ট্রাক্টর ছিল।
তাদের কি ধরতে পেরেছেন?
ওই যে ধরা হয়েছে,
যারা মাটি কাটছিল তাদেরকে ধরতে পেরেছেন?
তারা পালিয়ে গেছে।
আপনাদের সাথে কোনো রকম কোনো খারাপ ব্যবহার বা কিছু হয়েছিল? কি হয়েছিল আপনাদের?
পরে এখন কিছু বলবো না, পরে বিএলআর বলবো।
বিএলআর বলবো মানে আপনাদের, আমরা যতটুকু শুনলাম আপনাদের গাড়ির উপরে ট্রাক্টর ট্রাক্টর তুলে, আচ্ছা আচ্ছা,
কী হচ্ছে আমরা এসব বিষয়ে জানাতে পারবো না,
মাটি ফাটি কাটে,
সেটা আপনারা দেখেন।
কারা মাটি কাটে কিছু বলতে পারবেন?
এসব বিষয়ে আমরা বলতে পারবো না, আপনারা দেখেন।
মাটি কাটতেছিল
কারা মাটি কাটছিল জানেন কিছু?
ওই ট্রাক্টরওয়ালারা,
তারপরে পুলিশ এসছে, তো কি এখানে মারামারি কিছু হয়েছে?
মারামারি হয়নি,
তাহলে কি হয়েছে এখানে?
এখানে এমনি ধরছে,
যারা মাটি কাটছিল তাদের ধরতে পেরেছে পুলিশে?
ধরতে পারছে না, চলে গেছে।
কটা গাড়ি ছিল এখানে?
কয়টা ছিল আমি সঠিক বলতে পারবো।
নদিয়ায় কি ঘটনা ঘটেছে এবং তার প্রেক্ষিতে কি বলছেন সেখানকার সাধারণ মানুষ, তাদের কথা আমরা শুনলাম। কিন্তু এই যে সরকারি আধিকারিকদের আক্রান্ত হতে হচ্ছে, এই সরকারি আধিকারিকরা এর আগে রাজ্য সরকারি আধিকারিকরা কি আগে আক্রান্ত হননি? হয়েছেন তো। এবং আরও যদি নির্দিষ্ট করে বলা হয়, সরকারের পুলিশ, রাজ্য সরকারের পুলিশ, রাজ্যের পুলিশ এর আগে বহুবার সাম্প্রতিককালে আক্রান্ত হয়েছে। সেই ছবি এই মাসেই আমরা দেখেছি, তাও একবার নয়, পরপর দুবার। আজকে 7 তারিখ, তার এই 7 দিনের মধ্যেই পুলিশ আক্রান্ত হয়েছে পরপর দুবার, সেই ছবিটা দেখেছি। এবং খুব বাড়াবাড়ি রকমের আক্রমণ। কিছুক্ষণ আগে আমরা সন্দেশখালির ছবিটাও দেখছিলাম, কিছু সময় আগে আমরা দেখছিলাম, ময়ূখ দেখাচ্ছিলেন, সেই ঘটনা তো রয়েছে, কিন্তু পুলিশ কিভাবে আক্রান্ত হচ্ছে সেই ছবিটা একটু একবার দেখাবো আমরা। নদিয়ায় এই মাসের একেবারে প্রথম দিন, অর্থাৎ 1 ফেব্রুয়ারি, নদিয়ায় কি ঘটেছিল? তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নদিয়া সফরে রয়েছেন। সেই সময় নদিয়ার ভীমপুর এলাকায় সেখানে কি ঘটলো, দুই পক্ষের মধ্যে একটা জমি নিয়ে বিবাদ, এবং সেই বিবাদটা এতটাই বড় আকার নিল, তাদের মধ্যে মারধর, সেই মারধর বচসা থামানোর জন্য পুলিশ গেল, কিন্তু সাধারণ গ্রামবাসীরা অভিযোগ করলেন কি না পুলিশ নাকি এক পক্ষকে সমর্থন করছে। সেই রাগে গ্রামের মহিলারা, তারা, আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি, তারা পুলিশকে গাছে বেঁধে যেভাবে বিক্ষোভ দেখিয়েছেন, শাসিয়েছেন, সেই ছবিটাও আমরা দেখেছি। আর এই ছবিটার পাশাপাশি আমাদের একটু আর দুটো দিন পরে চোখ রাখতে হবে, 3 তারিখ, ফেব্রুয়ারি মাসের 3 তারিখ, সেখানে আমরা কি দেখেছিলাম, বাকচা গ্রাম, ময়না থানার পুলিশ সেখানে গেল, সেখানে গিয়ে সমস্যা মেটানোর জন্য যখন পুলিশ গিয়েছিল তখন পুলিশকে আক্রান্ত হতে হয়েছে। কিভাবে? তাদের দিকে ধেয়ে এসেছে ইট, পাথর, ডাবের খোলা। এই তো রাজ্যের পুলিশের অবস্থা, তাদেরকে থোড়াই কেয়ার করছে একদিকে মাফিয়া বা যাদের মধ্যে বচসা হচ্ছে সেই সমস্ত সাধারণ মানুষরাও। এই জায়গা থেকে যেখানে সরকারি আধিকারিকদের কোথায় নিরাপত্তা, এই নিয়ে আমরা প্রশ্ন তুলছি, ছবি তো হাতে গরম বহু রয়েছে ঈশান।
একেবারে এটা অত্যন্ত সঙ্গত প্রশ্ন এই মুহূর্তে। তবে শুধুমাত্র বিশাখা রাজ্যের মানে কেন্দ্রীয় সরকারের কর্মী বা আধিকারিকদের পাশাপাশি শুধুমাত্র রাজ্যের কর্মী বা আধিকারিকরা যে আক্রান্ত হচ্ছেন এমন কিন্তু নয়, এবার রাজ্যের শাসক দলের নেতাকর্মীরাও প্রতিরোধের মুখে পড়ছেন, আক্রান্ত হচ্ছেন। এবং সেই ছবি আমরা কিন্তু পেয়ে গিয়েছি সন্দেশখালির এই মুহূর্তে কি পরিস্থিতি আমরা একটু দেখাবো। এই ছবিটা দেখুন, সন্দেশখালিতে গত কয়েকদিন ধরেই একটি নির্দিষ্ট এলাকায় গ্রামবাসীরা বিক্ষোভ শুরু করেছিলেন স্থানীয় দুই তৃণমূল নেতা শিবপ্রসাদ হাজরা এবং উত্তম সর্দারের বিরুদ্ধে।
এবং সেখানে সেই প্রতিরোধ, গ্রামবাসীদের সেই প্রতিরোধ, শোভনদেব চট্টোপাধ্যায়ের কথা অনুযায়ী কোট আনকোট জনবিস্ফোরণ, সেই জনবিস্ফোরণকে রুখতে আজকে ওই এলাকায় ত্রিমোহিনীতে পথসভার আয়োজন করেছিল তৃণমূল। গ্রামবাসীদের অভিযোগ, পথসভার নাম করে গ্রামে ঢুকে ভয় দেখানো হচ্ছিল গ্রামবাসীদের, এলাকাবাসীদের। তারা কিন্তু লাঠি সোটা নিয়ে তাড়া করে ওই তৃণমূল কর্মীদের, তো ওই তৃণমূল নেতাদের আজ এলাকা ছাড়া করে দিয়েছেন এবং থানায় গিয়ে বিক্ষোভও দেখিয়েছেন। এবং আমরা আরও একটা ছবি এই মুহূর্তে যদি পিসিআর এর কাছে থেকে থাকে আমি দেখাতে বলবো, একেবারে লেটেস্ট আপডেট এসছে সন্দেশখালী থেকে। এই ছবি, একদম এই ছবি, পোলট্রি ফার্মে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। পোলট্রি ফার্মে আগুন, শাহজাহান শেখের ঘনিষ্ঠের পোলট্রি ফার্মে আগুন দেওয়া হয়েছে। রাতের ছবি, কিছুক্ষণ আগের ছবি। মানে সন্দেশখালীতে কিন্তু এবার শাসক দলের বিরুদ্ধেও গণপ্রতিরোধ শুরু হয়ে গিয়েছে। এই ছবি সেটা কিন্তু বুঝিয়ে দিচ্ছে, তাই নয় কি বিশাখা?
ঈশান, তুমি যে ছবিগুলো দেখাচ্ছিলে একটার পর একটা, এটা তো একটা বিক্ষিপ্ত ঘটনা নয়, সন্দেশখালি তো একটা বিক্ষিপ্ত দ্বীপ নয়। এই রাজ্যে একটার পর একটা যে ঘটনাগুলো ঘটে চলেছে, যেখানে পুলিশ বারবার আক্রান্ত হচ্ছে, সরকারি আধিকারিকরা বারবার আক্রান্ত হচ্ছেন, আজকে নদিয়ায় BLRO আধিকারিকরা তারা আক্রান্ত হচ্ছেন, বা যখন সিআইএসএফ জওয়ানরা আক্রান্ত হচ্ছেন, সেখানে পরিষ্কার একটা বিষয় হয়ে যায় যে ঠিক কোন জায়গায় রয়েছে রাজ্যের নিরাপত্তা বা আইন শৃঙ্খলা পরিস্থিতি। এই জায়গা থেকে প্রশ্ন ওঠাই খুব স্বাভাবিক যে আদতে এ রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক কোথায় রয়েছে। যেখানে নদিয়ায় যদি বালি চুরি হয়, সেটা আটকাতে গেলে ভূমি রাজস্ব দফতরের কর্মীরা তারা গিয়ে আক্রান্ত হন, কাদের দ্বারা? মাফিয়াদের দ্বারা। একটার পর একটা ঘটনা আমরা দেখতে পাচ্ছি ঈশান, যেখানে একটার পর একটা ঘটনা আমরা দেখতে পাচ্ছি ঈশান, যেখানে সত্যি কথা বলতে কি আমরা আলাদা আলাদা করে যদি না দেখি, একটা কথায় যদি বলতে হয়, কোথায় রয়েছে রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা?
কোথায় রয়েছে সেখানে ওই প্রবচন সুলভ লাইনটা আবার মনে করতে হয়, যদি নগর পুড়তে থাকে তাহলে দেবালয়ও বাদ থাকে না। যদি গোটা রাজ্যে মাফিয়া দৌরাত্ম্য শুরু হয় তাহলে এই রাজ্যের প্রশাসন বা এই রাজ্যের শাসক দল যে পার পাবে না সেটাই বোধহয় প্রমাণ হয়ে যাচ্ছে। এই ঘটনা প্রবাহের দিকে আমাদের নজর থাকবে। আজকে বাংলার প্রাইম টাইম শেষ করছি এখানেই, দেখতে থাকুন republic bangla.